জাতীয় আদিবাসী পরিষদ উনিশশো তিরানব্বই সালে সংগঠিত হয়েছে, তার ছত্রছায়ায় আমরা আছি। আমরা যেখানে আন্দোলন সেখানে আমরা আছি, আমাদের লড়াই সংগ্রামে আমরা আছি। কারণ আদিবাসীদের যদি এই জাতীয় আদিবাসী পরিষদ না থাকতো তাহলে জানি না যে আপনারা কোথায় যায় দাঁড়াতেন। আমরা যে এই যে জোর গলায় কথা বলতে পারছি বা আপনারা যে জোর গলায় কথা বলতে পারছেন, একটা কিছু না কিছু একটা মাথার উপরে একটা বট গাছ থাকতে হয়, তাহলে সেই বট গাছের ছায়ায় দাঁড়ালে মানুষের আরাম বা প্রাণটা জুড়িয়ে যায়। এইটাকে বুঝতে শিখেন একটু আদিবাসীরা। কারণ আমাদের বট গাছের আসছে, দেখছেন এই যে আমাদের বট গাছ ঢাকা থেকে আসছে, এইটাও আমাদের একটা বট গাছ। আমাদের রবীন্দ্রনাথ সরেন একটা বট গাছ ছিল, সে আমাদেরকে ছেড়ে চলে গেছে। দাদা আপনি যেখানে আছেন সেখানে ভালো থাকবেন। এই বাগদাফার্মের লোকজন ছয় নভেম্বরে কি কি দিনটা ছিল সেই দিন আপনাদের। আমি তারপরে এখানে আসছিলাম, আমাদের রমেশ টুডু, শ্যামল হেমব্রম বা মঙ্গল মার্ডি, তারা এই গোবিন্দগঞ্জ বাগদাফার্মে রক্তটা লাল করে দিয়ে গেছে আপনাদেরকে। এই মাটির জন্য, আজ এই জমির জন্য এই স্বৈরাচারী সরকার আমাদের জন্য কি করে গেছে? যখনই আমাদের একটা করে সরকার রদবদল হয় আর আমাদের আদিবাসীদের উপর নির্যাতন শুরু করে তারা। কেন? উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনেরা কি যুদ্ধে নামেনি? আমাদের ভাইয়েরা কি যুদ্ধ করেনি? তারা তারা যদি যুদ্ধ করে থাকে তাহলে সরকার আমাদেরকে দাম দেয় না কেন? কেন আমাদের অধিকার বুঝিয়ে দেয় না? আমাদের কি অপরাধ আদিবাসী হওয়ার জন্যই? আমাদের রক্ত কি সাদা আর এই বাঙালিদের রক্ত কি লাল? কখনো না। এই আদিবাসীরা বন জঙ্গল কেটে এই বাংলাদেশকে তারা জমি রূপান্তর করেছে, তারা ফসল ফলাচ্ছে, তারা খেতে পাচ্ছে তিন বেলা, সেখান থেকে তিন ফসলি চার ফসলি জমি হচ্ছে। তাহলে সেই আদিবাসীদেরকে তারা মূল্যায়ন করে না কেন? আমাদের গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, আমরা দুধে ভাতে খেতাম। সেইখানে আমাদেরকে কি করা হয়েছে? যেইখানে আমাদের জমি আছে সেইখানে তারা শুয়ের মতন করে ঢুকেছে। হয় আমাদের জমির উপর লুটপাট করেছে, না হলে আমাদের মা বোনের উপর নির্যাতন করেছে। তারা যখন দেখেছে যে এইভাবে হয় না, তখন তাদেরকে ধর্ষণ করার শিকার করেছে, যেন তারা লজ্জাতে মুখ দেখাতে না পারে, এই বাংলাদেশ থেকে যেন চলে যায়, তাহলে তাদের সব রাজত্ব হয়ে যাবে। এইটাই তাদের উদ্দেশ্য।
আজ এই গোবিন্দগঞ্জে একটা এমপি আবুল কালাম আজাদ কি করেছে এখানে? আর এই সরকার, তার লজ্জা ছিল না, যারা এরকম অপরাধ করে তাদেরকে নমিশন দেয় কি করে, বারবার তাকে নির্বাচন করায় কি করে? এই সরকার চলে গেছে, আর যে সরকার আসছে আমাদের বাংলাদেশে, তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস, আমি আশা করবো তারা আপনি অবশ্যই আমাদের কথা বলেছেন, আপনি আমাদেরকে ক্ষুদ্র নিগোষ্ঠী বলে গালি দেননি। আমরা আশা রাখবো আপনার উপর। আপনি রংপুরে আসছিলেন, আবু সাহেব মারা গেছে, তার ওখানে কথা বলতে আমরা শুনেছি আপনার বক্তব্য। সেখানে রিনা মুর্মু ছিল, সেও কথা বলেছে। আমরা আশা রাখবো আপনি যেখানে বসে আছেন সেইখানে আমাদের সমতলে যেন ভূমি কমিশন, পৃথক মন্ত্রণালয়, আদিবাসী হিসাবে আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি অবশ্যই যেন হয় সেটা। আর যদি না হয়, অনেক বক্তা বলে গেছে একটু আগেই সবাই, আমরা তিন হাতের লাঠি কিন্তু আমরা ছাড়বো না। আর আমাদের আদিবাসীদের ঘরে যা আছে তাই নিয়ে প্রস্তুত থাকবেন আপনারা, দা, বটি, ঝাঁটা আর লাঠি। যদি আমাদের আইন ভঙ্গ করে, আমাদের যদি আদালত আমাদের আইনে আমাদেরকে যদি এই জমিগুলো দখল না বুঝে দেয়, তাহলে আমরা তীর, ধনুক আর এই সাড়ে তিন হাতের লাঠি দিয়ে তাদেরকে বুঝিয়ে দেবো আমরা যে আমরা আদিবাসীরা কি করতে পারি। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা ঠেকাবো। এ তো কতটুকু মানুষ, কয়েকদিন আগে আমরা রং দিনাজপুরে একটা প্রোগ্রাম করেছি, সেইখানে আপনারা অবশ্যই দেখেছেন সেইখানে কি যন্ত্রণায় দেখেছেন আট লক্ষ আদিবাসী ছিল দিনাজপুর জেলায় বা গাইবান্ধা জেলায়। সেই সাঁওতাল আদিবাসীরা কোথায় গেল? তারা কি আদমশুমারি করে আমাদেরকে মানে পয়েন্টটা কমিয়ে দিয়েছে যেন আদিবাসী নাই দেখাচ্ছে নাকি? আমরা আদিবাসী আছি, আমরা কতটুকু আছি সেটাও প্রমাণ করে দিতে পারি। এ তো কতটুকু আসছে, এর থেকে বেশিরভাগ দেখাবো। দাদা আপনারা আসছেন, পাবেল পাত্ররা আপনি অনেক লেখেন, অনেক গবেষণা করেন আপনি আমাদের জন্য। আমি আপনাদের কাছে দাবি রাখছি, শামসুল হুদা ভাইকে দাবি রাখছি, আমাদের রুবায়েত ফেরদৌসের কাছেও আমি দাবি রাখছি, আপনারা আমাদেরকে দেখবেন। আমি নিজেও কি নির্যাতিত সেটাও আপনারা জানেন ভালো করে। আমারটা উদ্ধার হয়েছে, এখনো মামলা আমাদের ঢাকাতে, আমরা এখনো সঠিক জায়গায় এসে পৌঁছাই নাই। আমাদের বিচার চাই। এই বিচার যদি না হয় তাহলে আমরা ঢাকা রাজপথ কাঁপাতে বাধ্য থাকবো। এইটা আজকে এই মাঠ থেকে আপনারা প্রতিজ্ঞা করে যাবেন, এইটাই আমাদের প্রতিশ্রুতি। কারণ আমরা গোবিন্দগঞ্জের মা বোনকে আর রোদে পানিতে বৃষ্টিতে ভিজতে দিতে চাই না। কারণ রবীন্দ্রনাথ সরেন আমাদের সৈনিক তৈরি করে গেছে। আমাদের ছাত্র, আমাদের ছেলেরা এক একটা inter pass, M A pass, B A pass, সেই ছাত্ররা আদিবাসীদের জন্য তারা জীবন দিয়ে মাঠে ঘাটে দৌড়ে বেড়াচ্ছে, শুধু আদিবাসী মা বোনেদের অধিকার আদায়ের জন্য। আপনারা অবশ্যই এই বার্তাগুলা, আজকে এখানে মিডিয়া ভাইয়েরা আছে কিনা আমি জানি না, আমাদের এই বার্তাগুলো যেন অবশ্যই আমাদের জায়গা মতন পৌঁছে দিবেন, আমাদের এই স্মারকলিপিগুলো যেন যায়। আর দাদা আপনি এখানে আছেন, দুই দিন থাকে এইখানকার ডিসি, এইখানকার প্রশাসন, এইখানকার উপজেলা চেয়ারম্যানকে বুঝিয়ে দিয়ে যাবেন। আমি গেছিলাম একদিন ডিসি ডিসি অফিসে, তারা কিন্তু আমাদের স্মারকলিপি দিতে গেলে তারা আমাদেরকে মূল্যায়ন করে ঠিক মতন। এইখানকার প্রশাসনেরও বেয়াদব, এদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। এই প্রশাসনের দ্বারাই আমাদের আদিবাসী ভাই বোনেরা নির্যাতন হয়, অগ্নিসংযোগে পুড়ে তাদেরকে আর কত নির্যাতন আমরা দেখবো। এদের কথা শুনতে শুনতে দেখতে দেখতে আমাদের জীবনটাই কয়লা হয়ে গেল। তো সকলে ভালো থাকেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, আপনারা ভালো থাকবেন। আপনাদের জমি অবশ্যই অধিকার আপনাদের আদায় হবে।